কালকে কাজের থেকে আসার সময় মানে কি বলে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি থেকে হয়ে যেতে গেল আমার ফোনে আইফোনটা বাড়িয়ে দেবো, কিছু করার নেই। মালিকদের একজোট নাই, ঠিক আছে, একজোট নাই। দেখছি যে পাথর লোড নিয়ে বেরিয়েছে। মোবাইল আমার চান্স তো পাবো না, বলছি আজকে চান্স পাবো। হ্যাঁ দেখতে পেলে সেলিম ভাই ডান্স, তুমি যাতা ডান্স দিলে বললে না কিন্তু।
ঠিক আছে, ভাইকে একটু সাপোর্ট করবে, ঠিক আছে।
23-এর মডেল আছে, এটা 1,60,000 দাম পড়বে, মাত্র 1,60,000। এটা আপনার 80,000। 2017 মডেলের গ্ল্যামার, এটা আপনার দাম আছে 48,000।
এই খেজুরগুলো আমি নিয়ে যাই, এই যে 3 প্যাকেট নিয়ে এলাম, আজকেও 3 প্যাকেট নিয়ে এসেছি। এই যে খেজুর।
বাইক টাইক নাই তো, আর বাইক না এলে তো কাজে আসতে পারবো না, এটাও একটা সমস্যা। বড় ভরসায় নদীগুলো চাষ।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা আজকে এখন আমাদের গ্রামে, আর এখন বেজে গেল 11টার মতো। আর আজকে বন্ধুরা আমি যাবো সিউড়ি। এখন তো জানো বর্তমানে ধরো গাড়ি বন্ধ, আন্দোলন চলছে, ঠিক আছে। অনেক গাড়ি লোড করছে, 50% গাড়ি ধরো দাঁড়িয়ে আছে, 50% গাড়ি ধরো মানে চলছে, এরকম পজিশন। কেউ ধরো কোনো কোনো মালিক দাঁড় করেছে, কোনো কোনো মালিক দাঁড় করায় না, সেটা তো ব্যক্তিগত ব্যাপার। <laughs> আমরা কিন্তু গাড়ি দাঁড় করে দিয়েছি পাম্পে, যে পাম্পেই আছে। তা ধরো কালকে কাজের থেকে আসার সময় মানে কি বলে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি থেকে হয়ে যেতে গেলো আমার ফোনে, আইফোনে। অ্যান্ড্রয়েডটাও হয়ে গেছিলো, অ্যান্ড্রয়েডটাও ধরো আমাদের গ্রামে ফোন মোবাইল দোকান আছে, নিয়ে ওখানে কি বলে ওয়াশ টোয়াশ করে যাই হোক মানে ঠিক হয়ে গেছে। কিন্তু ধরো আইফোনটা তো দিতে পারছি না, আইফোনটা সিউড়ি নিয়ে যাবো। আর সিউড়ি নিয়ে যাবো আমি দুটো কাজে, একটা হচ্ছে ধরো মোবাইলের কি বলে গো মোবাইল ঠিক করতে যাবো, প্লাস আবার মোটর সাইকেলে একটা মোটর সাইকেলের গ্যারেজে যাবো, কি দাম আছে না আছে। চার চাকারও video করেছি, বড় গাড়িরও video করেছি, আবার মোটর সাইকেলের একবার video করে দেখি, ঠিক আছে, কেমন লাগছে। আর বন্ধুরা তোমাদেরকে এদিকে যে রোডেরও পজিশন জানাই যাবো, যে গাড়ি কীরকম চলছে না চলছে, ঠিক আছে। কালকে কিন্তু 50% গাড়ি চলছিল, এবার আজকে কীরকম কী পজিশন সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। আর কালকে ধরো বন্ধুরা আমি যখন মানে কাজে থেকে বাড়ি আসছি, বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি এসে খাবার টাবার ভাত টাত খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তার কারণ হচ্ছে আগের দিন ধরো সারা রাতটা জেগেছিলাম আমি, ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে ডন আর ডনের মায়ে কি করেছে দেখলাম না, চুলগুলোকে পুরো কেটে দিয়েছে আমার, এই সাইডটা পুরো কাঁচিতে করে এধার উধার করে কেটে দিয়েছে। পেছনে তো দেখা যাবে না, পেছনের অবস্থা স্রোত খারাপ করেছে, আমার ঘাড়ের চুলে সব কেটে দিলি। মেয়ে ছেলেটা কে জানে, আমার মায়ও দেখতে পারে না চুল, আবার আমার গিন্নুও দেখতে পারে না, কি বলবো আর। তো চলো বন্ধুরা সিউড়ি পেরিয়ে ফাঁকা জায়গায় এসে দাঁড়াইলাম, আর এখানে বাইকটা লাগাইলাম।
ব্রিজ
তো দেখতে পেয়েছি আমরাই বাড়িতে বসে আছি, ঠিক আছে। তো কত গাড়ি চলছে দেখতে পেয়েছো, বেফালতু বাড়িতে বসে দেখি কি করবো। আজকে লোডে বাড়িতে দেবো, কিছু করার নেই। মালিকদের একজোট নাই, ঠিক আছে, একজোট নাই। দেখতে পাচ্ছ পাথর লোড নিয়ে বেরিয়েছে, বিন্দাস বিন্দাস পাথর লোড নিয়ে বেরিয়েছে, কোনো টেনশন নাই। এই আরো তো গাড়ি আসছে, কি বলবে। আর হাই রোডে বন্ধুরা কি বলবে, বাইক চালাইতে পারছে না, এত পরিমাণে ধুলো উঠছে, ঠিক আছে, কি ধুলো উঠছে এত, মানে তাকাইতে পারছে না। ভাই ভালো চশমাটা নিয়ে আসলাম, তাছাড়া ধরো দেখতেই পেতাম না, চশমাটারও হাল খারাপ হয়ে গেলো ধুলোতে। এই এগুলো বালির গাড়ি, কোনো মালিকই ধরো গাড়ি বন্ধ করেনি, কি বলবে আর, মালিকদের কোনো একজোট নাই আর নাই, এরকম করে ব্যবসা চলবে।
আজকে গাড়ির ব্যবসা লাটটা কেন উঠেছে? এই কারণে উঠেছে, তার কারণ হচ্ছে মালিকদেরই তো একজোট নাই। দেখো 3 দিন বন্ধ বললে, ঠিক আছে, গাড়ি মালিকরাই 3 দিন বন্ধ করেছে। এইটাতে ধরো পুলিশে কোনো ই নাই যে পুলিশের রাস্তাঘাটে নো এন্ট্রি লাগাবে বা কিছু এরকম কিছু নাই, যে ধরো সব প্রত্যেক মালিকরা নিজ ঘরে ধরো দাঁড়িয়ে থেকে যেন আন্দোলনটা করে। তো কোনো মালিক শুনছে? বিন্দাস গাড়ি লোড হয়ে বেরিয়েছি। আর আমরা এত এত গাড়ি ধরো আমাদের কোম্পানি, মন্ডল কোম্পানি, সমস্ত গাড়ি কিন্তু দাঁড়িয়ে করে দিয়েছি, ঠিক আছে। এরকম দাঁড়িয়ে থেকে ধরো লস ব্যাপার, তার মানে ধরো গাড়ি লোড করে গেছে, ঠিক আছে। তো চলো এখন সিউড়ি জায়গা, সিউড়ি থেকে এসে ধরো গাড়ি লোড করতে যাবো। বন্ধুরা সিউড়ি বাস স্ট্যান্ড এলাম, নেই মোটর সাইকেল এখানে রেখে দিলাম, কোনো রকম জায়গা পেলাম, মোটর সাইকেল একবার জায়গায় নেই, এমন পজিশন দেখলাম, ফুল হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। আর হয় অপরের দোকান আছে সমাধান.com, ওখানে দেখি আইফোনটা ঠিক করে দেখি ব্যবস্থা হচ্ছে নাকি, ঠিক হবে নাকি দেখা যাক। আর বাস স্ট্যান্ডে কত ভিড় দেখতে পাচ্ছি, ওপরে এলাম, দোতলার ওপরেই দোকানটা, মোবাইল দোকান, ঢুকবো কি টেনশনে পড়ে গেছি। দেখলাম ছোটো বড় দোকান আর ভিড় দেখলাম, এটা ঢোকা হবে সম্ভবই নয়। কতলা মিস্ত্রি বসে আছে দেখলাম, বাপরে, চান্সই পাওয়া যাবে না, বলে দিয়েছি প্রথমে, চান্সই পাওয়া যাবে না। মোবাইল ঠিক হবে গো মোবাইল আমার চান্স তো পাবো না, বলছি আজকে চান্স পাবো, যা ভিড় বাপরে। দেখা যাক কতক্ষণে ঢুকবেরই চান্স পাই, তারপর ধরো মোবাইল ঠিক করার পরে চিন্তা ভাবনা করবো, আর মোবাইল কি হচ্ছে না হচ্ছে তোমাদের জানাবো, ঠিক আছে। বন্ধুরা এখন মোবাইল দিলাম, বলছে 1-2 ঘন্টা দেরি লাগবে, ঠিক আছে। নামতে নামছিলাম, মোটর সাইকেল দোকান দিয়েছিলাম, তা করছে এইও আমাদের বীরভূমের এখন সেরা ড্যান্সার বলা যেতে পারে সেলিম ভাইয়ের সঙ্গে দেখা। হ্যাঁ সেলিম ভাই কিন্তু যাতা ডান্স দেয় বললে হবে না, ড্রেসটা দেখলাম জাস্ট, ঠিক আছে, ড্রেসটা তোমাদের দেখাই আমি সেলিম ভাইয়ের। এই বন্ধুরা এখন সেলিম ভাই শুটিং করবার জন্য রেডি হয়ে গেছে, ঠিক আছে, কিরকম ড্যান্স দিচ্ছে দেখা যাক। হ্যাঁ বাপরে বাপরে, যাতা ডান্স দিয়ে বললে হবে না কিন্তু। হ্যাঁ দেখতে পেলে সেলিম ভাইয়ের ডান্স, কিন্তু যাতা ডান্স দিলে বললে হবে না কিন্তু।
ঠিক আছে, ভাইকে একটু সাপোর্ট করবে, ঠিক আছে। সিউড়ি বাস স্ট্যান্ডে আমি video বানাতে এসেছিলাম, তো ভাইয়ের সাথে হয়তো পরিচিত হলো এখানে, আগে থেকে পরিচিত হয় নাই, তো ভাইকে একটুকু সবাই মিলে সাপোর্ট করবে, ঠিক আছে। ভালো ভালো video দেয়, ব্লগ video দেয়, ঠিক আছে। Thank you.
তোমার video আমি প্রতিনিয়ত দেখি কিন্তু, ঠিক আছে, তোমার video আমি প্রতিনিয়ত দেখি, তোমার মানে বিশাল ফ্যান বলতে পারো, ঠিক আছে।
না অবশ্যই তুমি দেখো আমার জন্য, ঠিক আছে। আজকে হয়তো এখানে পরিচিত হলো, ঠিক আছে।
হ্যাঁ দর্শক কাছে কখন কাছ থেকে কখন দেখা হবে এটা ধরো কপাল হোক।
ঠিক আছে ভাই, তোমাদের সাপোর্টে আমি এই জায়গাটুকু পেয়েছি, তোমরা না থাকলে ভাই আমি এই জায়গাটুকু পেতাম না, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আগে চালিয়ে যাও, ঠিক আছে। আর এই বাস স্ট্যান্ড।
এভাবে সাপোর্ট করবে ভাই, বহুত কষ্টের ওপরে video বানাই, ঠিক আছে, মাথার ঘাম পায়ে ফেলে নিয়ে video বানাই, ভাইকে জিজ্ঞেস করো,
হ্যাঁ আসি সেলিম ভাই। হ্যাঁ video বানাইছি, না না সত্যি বলছি, এতগুলো লোকের সামনে যে video বানাচ্ছে এটাই আমি ধরো মানে খুবই, কারণ আমি ধরো এতগুলো লোকের সামনে video বানাইতে পারি না, আজকে সেলিম ভাইয়ের সাহস আমি ধরো মানে বলতে পারছি, তাছাড়া কিন্তু পারতাম না।
ঠিক আছে, ভাইকে সাপোর্ট করবে সবাইকে, ঠিক আছে। হ্যাঁ আমার রিকোয়েস্ট সব ফ্রেন্ডকে, হ্যাঁ একটু সাপোর্ট করবে ভাইকে।
আর এই ভাইয়ের টিমগুলোকে দেখে দিই, আর এই যে ভাইয়ের টিমগুলো, তিনজন আসছে আর সেলিম ভাই আসছে, ঠিক আছে।
এই আমার ক্যামেরাম্যান, ঠিক আছে, এই ভাইটি আমার ক্যামেরাম্যান। হ্যাঁ, এটা আমার পার্সোনাল একদম, ঠিক আছে।
ওইটা ক্যামেরাম্যান নাকি? হ্যাঁ। আর ভাইয়ের বাড়ি হচ্ছে হাঁসরা, বীরভূমেরই বাড়ি।
হাসরা, হ্যাঁ, হাসরা বাস স্ট্যান্ড, ঠিক আছে, বীরভূমের বাড়ি।
আর বীরভূমে বংলুচ্চা, তারপর সেই শুভম, এসব আমরা সব সেলিব্রিটি হয়ে গেছি। আসি গো ভাই।
তবে সিউড়ি বাস স্ট্যান্ড আমার এই ফার্স্ট শুটিং, ঠিক আছে, ফার্স্ট।
হ্যাঁ,
আমি আগে কখনো আসিনি, আজকে ফার্স্ট।
তোমার আইডিটার নাম বলে দাও।
আইডির নাম হচ্ছে SK Selim, মানে ফেসবুক, ইনস্টাগ্রাম SK Selim, ইউটিউবে আছে তোমার SK dancer Selim, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
SK Selim. দেখতে হবে video টা, দেখে লিও, ঠিক আছে। এই বন্ধুরা ফাইনালি বাইকের দোকান পৌঁছালাম, গৌরব দা বাইকের দোকান। এই for sale second hand bike বিক্রয় এবং ক্রয় করা হয়। এখানে বাইক বিকতেও পারো আর নিতেও পারো, ঠিক আছে। আর আমার বাইকটা এখানে লাগালাম রোদ দিয়ে, ঠিক আছে, কিন্তু রোদ দিয়ে পুড়িয়ে যাবে মনে হয়েছে। আর ওখানে লেগে আছে R15। আর এই ও গৌরব দা, ভালো আছো গৌরব দা? হ্যাঁ, এই ও হিরো লাগছে গো, একদম পুরো হিরো লাগছে, কিন্তু বললে হবে না লোক। আর এই ও বাইক মানে কি কত বড় বাইক স্টক আছে দেখলাম জাস্ট, বাপরে বাপরে। তা কোনটা কি দাম বটে খানি হালকা করে জেনে নেবো, ঠিক আছে। সব রকমই গাড়ি ধরো আমি video করি, তোমরা ভালো করে জানো। গ্ল্যামার, অ্যাপাচি, FZ, MT, তারপর এদিকে কী কী রয়েছে গো, তারপর R15। আর গৌরবদের কাছে বন্ধুরা কিন্তু সব রকমই বাইক পাওয়া যাবে, ঠিক আছে। আর এখানে একটা রয়্যাল এনফিল্ড লেগেছিল, রয়্যাল এনফিল্ড কই?
রয়্যাল এনফিল্ড দাদা বেরিয়ে গেছে, আমাদের কাছে বাইক বেশি দিন থাকে না, যেটা আজকে দেখছেন সেটা কালকে নাই দেখতে পারেন।
ও কত কত বিক্রি হলো রয়্যাল এনফিল্ডটা?
ওটা 1,45,000-এ বিক্রি হলো, 2021-এর মডেল ছিল
2021-এর গাড়ি 1,45,000। গাড়িটা বেশ ভালো হয়েছিল, ঠিক আছে।
একদম।
আমি সেই যেদিন আইফোন নিয়ে যাই সেদিন কিন্তু ধরো এখানে লেগেছিল গাড়িটা, আমার পছন্দ হয়েছিল, কিন্তু ধরো অত পয়সা নাই তো, ঠিক আছে। তারপর অন্য অন্য বাইকগুলো এখানে দাম জেনে নেবো।
দেখুন বাইকগুলো, এটা আছে আপনার MT-15 version 2, 2022-এর মডেল আছে। এটার দাম 1,40,000 আছে। আর এখন পুজোর অফারে এখন ডিসকাউন্ট পেয়ে যাবেন আরও, এখন ডিসকাউন্ট পাবেন, প্লাস একটা হেলমেট পাবেন, 2 লিটার তেল ফ্রি থাকবে। আর আপনার এটার আপনি যদি ফাইন্যান্স করতে চান ফাইন্যান্স হয়ে যাবে, আপনার 60,000 থেকে 55,000 টাকা ডাউন পেমেন্ট পড়বে, বাকি ফাইন্যান্স হয়ে যাবে। আপনি যে কোনো সময় ফাইন্যান্স করতে পারেন। আর এটা আছে RS আছে, RS 200, এখন এই মডেলটা পাওয়া যায় না, BS4-এর মডেল আছে। এটা আপনার 90,000 টাকা দাম আছে, ডিসকাউন্ট হয়ে যাবে, আপনি সামনে এলে ডিসকাউন্ট হয়ে যাবে, পুজোর অফার আছে এখন। আর আপনার হেলমেট প্লাস তেল, 2 লিটার তেল ফ্রি থাকবে এখন। এটা আছে FZ version 3, 2022-এর মডেল আছে, 2022-এর মডেল, এটার দাম আছে আপনার 80,000 টাকা পড়বে। প্লাস এখন ডিসকাউন্টে অফার চলছে। আপনি এগুলো যেগুলো দেখছেন সব মডেলগুলো কিন্তু ফাইন্যান্স হয়ে যাবে। আপনি নিয়ে আসুন 35,000, 40,000, যেটাই নিয়ে আসবেন ফাইন্যান্স চলে আসবে, ফাইন্যান্স বাকি টাকা আমরা ফাইন্যান্স করে দেবো।
আর এগুলো প্রচুর ডিমান্ডেবল গাড়ি,
একদম FZ এখন অনেক ডিমান্ডের গাড়ি আছে, FZ, R15 সবই ডিমান্ডের। এটা দেখান, এটা এই জাস্ট ঢুকেছে, এটা 8 মাস থেকে 9 মাস বয়স আছে, 9 মাসের গাড়ি, সিঙ্গেল স্ক্র্যাচ নাই, একদম নতুন গাড়ি আছে। এটা আপনার 2023-এর মডেল আছে, এটা 1,60,000 দাম পড়বে, মাত্র 1,60,000। এটা আপনার 80,000 টাকা যদি ডাউন পেমেন্ট করেন, বাকি 80,000 টাকা ফাইন্যান্স হয়ে যাবে।
এটা আপনার অ্যাপাচি আছে 2018 মডেলের, এটার দাম 66,000 টাকা পড়বে। আপনি যদি এটা 30 থেকে 35,000 টাকা ডাউন পেমেন্ট দেন, এটা চলে আসবে, বাকিটা ফাইন্যান্স করে দেবো আমরা। এটা একদম, এটা হচ্ছে সুপার স্প্লেন্ডার, দারুণ তেল সার্ভিস।
আর এই যে হচ্ছে মেন গাড়ি সুপার
এটা আপনার 60,000 টাকা দাম আছে, ঠিক আছে। BS4-এর গাড়ি, যেটা এখন পাওয়া যায় না, 2020 মডেলের, সিউড়ির নাম্বার, BS4-এর মডেল। এটা আপনার 25,000 টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা ফাইন্যান্স করে দেবো। আপনি যে কোনো গাড়ি আমাদের এখান থেকে ফাইন্যান্সে পেয়ে যাবেন, যেই মডেলই নেবেন ফাইন্যান্স করে দেবো আমরা। সবাইকে ক্যাশে নিতে হবে বা সবারই সবসময় টাকা থাকে না, তো ক্যাশে সবাই নিতে পারে না, তো যে কোনো একটা লো অ্যামাউন্ট দেবেন, বাকিটা আমরা ফাইন্যান্স করে দেবো, যে মডেলই নেবেন। সে আপনি স্কুটি নেন কি যাই নেন, স্কুটিটা আছে 2022-এর মডেল, 60,000 টাকা দাম আছে। এটা আপনার ওই 25 থেকে 26,000 টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা ফাইন্যান্স হয়ে যাবে। আর ক্যাশে নিলে আলাদা ডিসকাউন্ট থাকবে।
তো এটা
প্লাস আছে আপনার NS 200, NS 200 2018-র মডেল, মাত্র 57,000 টাকায় দিয়ে দেবো, মাত্র 57,000 টাকায়।
57,000 টাকায়।
আর প্লাস এটাতে band pipe plus exhaust system লাগানো আছে, একবার দেখিয়ে দাও, exhaust system plus band pipe লাগানো আছে। এটার দামই মিনিমাম 7,000 টাকা আছে, শুধু এইটুকু দামই 7,000 টাকা আছে।
বাহ
50,000 টাকা তো আপনি গাড়ি পেয়ে যাচ্ছেন। আপনি এটাও ফাইন্যান্স করাতে চাইলে ফাইন্যান্সও করতে পারবেন। এটা রাইডার আছে, রাইডার এখনকার দিনে কেমন ডিমান্ড বলুন?
বাপরে, এটা তো প্রচুর। আমাদের এখানে তো বেশিরভাগই ধরো এই রাইডার গাড়ি চলছে এখন, মানে জামাই গাড়ি নামে পরিচিত।
একদম
125 ছোট গাড়ি করেছে তো, খুবই ভালো করেছে গাড়িটা।
এত সুন্দর লোক কেউ বলবে 125 সিসির গাড়ি? তো এটা মাত্র আমি 78,000 টাকায় দিয়ে দেবো। আর যে কেউ 30 থেকে 35,000 টাকা ডাউন পেমেন্ট দিলে দিয়ে দেবো গাড়ি, ছেড়ে দেবো, বাকিটা ফাইন্যান্স হয়ে যাবে। এটা আছে MT version 2, version 2 মডেল আছে।
ও ভার্সন 2,
হ্যাঁ, ভার্সন 2 মডেল আছে, golden shocker, upside down shocker আছে। এটা তো এক্সস্ট সিস্টেম সব কিছু লাগানো আছে, মাত্র 1,45,000 টাকায় দিয়ে দেবো, প্লাস ফাইন্যান্স হয়ে যাবে, 65,000 টাকা দিলে ফাইন্যান্স হয়ে যাবে। এটা আছে গ্ল্যামার,
এগুলো মানে মিডিয়াম বলতে গেলে
একদম তেল সার্ভিসওয়ালা গাড়ি, একদম রাজা গাড়ি আছে।
রাজা গাড়ি এগুলো।
আর এটা আমি দিয়ে দেবো মাত্র 53,000 টাকায়, ঠিক আছে।
53,000 টাকাতে
হ্যাঁ, এগুলোতেও ফাইন্যান্স হয়ে যাবে, 20 থেকে 25,000 টাকা নিয়ে আসুন, বাকি ফাইন্যান্স করে দেবো, সবারই জন্য সুবিধা আছে।
স্কুটি।
স্কুটি, হ্যাঁ স্কুটি আছে, স্কুটি আপনার 38,000 টাকা দাম আছে, 2017 মডেলের গাড়ি, এত সুন্দর কন্ডিশন।
ও 38।
হ্যাঁ
না না, কালারটা খুব ভালো হয়েছে গাড়িটা,
খুব সুন্দর, এগুলো সবই ফাইন্যান্স হয়ে যাবে, যে কোনো গাড়ি আমাদের কাছে ফাইন্যান্স হয়ে যাবে। FZ আছে দুটো, একটা 70,000 টাকা, একটা 75,000 টাকা, একটা আপনার মোটামুটি 30,000 টাকার ডাউন পেমেন্ট দিলেও চলে আসবে, ওটা 30 থেকে 35 ডাউন পেমেন্ট দিলে চলে আসবে।
দুটোই।
দুটোই কেমন কন্ডিশন আছে আপনি বলুন?
না না ভালো, খুব সুন্দর কন্টেন্ট, কোনো স্ক্র্যাচের দাগ নাই।
কিচ্ছু নেই, একদম ফ্রেশ ফ্রেশ গাড়ি আছে
ও আর পেপারসপত্র সব আপ টু ডেট।
একদম। আজকে যদি গাড়ি নিচ্ছেন আজকে পেপারস করিয়ে দেবো, আমাদের একদম সবকিছু ফ্রেশ।
ও আজকে হ্যাঁ, ফ্রেশ থাকাই ভালো অবশ্য।
আর এটা আছে আপনার সুপার 2016 মডেলের, এটা 45,000 টাকায় দিয়ে দেবো, মাত্র 45,000 টাকা
না না, গাড়িটা মোটামুটি ভালোই আছে তাহলে।
একদম। আর এটা আছে স্প্লেন্ডার প্লাস স্পিড,
হ্যাঁ, এইটা ধরলো মার্কেটের রাজা,
হ্যাঁ এক খুব ভালো গাড়ি আছে, এটা 110 সিসির গাড়ি, মাত্র 55,000 টাকায় দিয়ে দেবো, এটাও ফাইন্যান্স হয়ে যাবে, যাই গাড়ি নেবেন সে গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে, সব ফাইন্যান্স হয়ে যাবে।
সব ফাইন্যান্স।
আর আপনার এটা আছে একটা 2017 মডেলের গ্ল্যামার, এটা আপনার দাম আছে 48,000 টাকায় দিয়ে দেবো, মাত্র 48,000 টাকায়। এটা 22 থেকে 23,000 টাকা ডাউন পেমেন্ট দিলে চলে আসবে, একদম ডিসকাউন্ট হবে।
তারপর এলে ডিসকাউন্ট হবে তো?
আপনাকে যে ফলো করে আসবে, হ্যাঁ, যে আপনার সাবস্ক্রাইবার হবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
শুনে নিলে সব ভালো করে।
এটা অ্যাপাচি আছে, অ্যাপাচি BS6 এর মডেল আছে, 82,000 টাকায় দিয়ে দেবো। এটাও আপনার 35,000 টাকা ডাউন পেমেন্ট দিলে চলে আসবে।
কত গাড়ি বড় এটা?
2020-র মডেল, BS6 এর মডেল।
2020 মডেল।
আচ্ছা, নতুন আছে কিন্তু 2015 মডেল।
রে বাবা, এটা তো নতুন হয়ে থাকবে। হ্যাঁ,
এটা মাত্র 48,000 টাকায় দিয়ে দেবো, কিন্তু ক্যাশে নিতে হবে, মাত্র 48,000 টাকায়।
নতুন হয়েছে দেখুন গাড়িটা।
হ্যাঁ, আপনার যদি কেউ ফলো করে আসে তাদেরকে আরো ডিসকাউন্ট দেবো। আর এটা স্কুটিটা আছে মাত্র 27,000 টাকায়।
বাবারে, সবই তো দেখে নিলাম।
একদম। আরো অনেক মডেল আছে, যারা আসবে তাদের কেউ ফিরে যাবেন না। আমাদের গোডাউন আছে, প্রচুর গাড়ি স্টক আছে, প্রচুর গাড়ি।
যে বাইক, না অত বড় আমি video করবো না, আবার পরে একদিন করবো, ঠিক আছে?
একদম একদম একদম
আর এখানে বন্ধুরা দেখতে পেলে সমস্ত বাইক দেখিয়ে দিলাম, আর সমস্ত বাইকের দাম ধরো গৌরবদা বলে দিলে, ঠিক আছে? আর গৌরবদার সাথে আমার তো অনেকদিন ধরেই পরিচয়। আর তোমাদেরকে যে বাইকগুলোর দাম বলে সব চ্যালেঞ্জিং প্রাইস, তার লেগে না, ঠিক আছে? তা পেপার সব তো আপ টু ডেট করে দিবে,
একদম। আজকে যদি গাড়ি নিচ্ছেন আজকে পেপারস করে ঘর পাঠাবো।
আর ফাইন্যান্সের অ্যাভেলেবেল সবসময়।
একদম। ফাইন্যান্সার নিচ্ছেন, ফাইন্যান্সারও আজকে পেপার হয়ে যাবে। আগে গাড়ি পেপার হবে, তারপরে গাড়ি নেবেন, কোনো অসুবিধা নেই।
আর রয়্যাল এনফিল্ড না, এখন রয়্যাল এনফিল্ড ওইটাই তো,
রয়্যাল এনফিল্ড আছে একটা, এখানে নেই, আমাদের গোডাউনের স্টকে আছে। যে কোনো মডেল চাইবেন সব পেয়ে যাবেন এখানে।
ও অর্ডার দিলেই ধরো সব পেয়ে যাবে, ঠিক আছে?
একদম একদম
আর আমি ধরো ছোটো থেকে বড় সব গাড়ি ধরো video করি, ঠিক আছে? গৌরব দাসি, ওকে, হ্যাঁ অবশ্যই।
একদম একদম। আসবেন আবার।
ফাইনালি বন্ধুরা এই বৃষ্টি ছাড়লো, এই বৃষ্টি ছেড়ে এই ফলের দোকানে চলে এলাম। এই ফলের দোকানে কে বড় দেখালাম, এনএসপিতে দুদিন আগে হেল্পারি করছিল গাড়িতে, এখন ফল দোকান খুলে দিয়েছে, ভালো। ওর বাবার ফল দোকান করে, ঠিক আছে? ফল দোকানে লাভ হয় তো? হ্যাঁ, গাড়ি থেকে ফল দোকানে বেশি পয়সা, ঠিক আছে? সেই জন্য তো গাড়ি ফাড়ি ছেড়ে দিয়ে ফল দোকানে চলে এলু। কত কি ফল আছে তোমাদেরকে দেখা যায় একটু। বন্ধুরা ফল দোকান দেখালাম কত কি ফল রয়েছে। আর আমি এখান থেকে বরাবর আমি কিন্তু খেজুর নিয়ে যাই, ঠিক আছে? এই খেজুরগুলো আমি নিয়ে যাই, এই যে 3 প্যাকেট নিয়ে এলাম, আজকেও 3 প্যাকেট নিয়ে এসেছি এই যে খেজুর। তা আজকে আমি একটা জিনিস দেখে কনফিউজ হয়ে গেলাম, সেটা হচ্ছে এই আপেলগুলো বলছে 150 টাকা কেজি, আর ওইগুলো বলছে 100 টাকা কেজি। লাল লালগুলো কম দাম, সবুজ সবুজগুলো বেশি দাম। কী কারণে ভাই?
হয়ে গেলে আমেরিকান আপেল বটে বাইরে।
আমেরিকান আপেল, আমেরিকা থেকে, আমেরিকা গেছিস তো?
না না,
হ্যাঁ শালা মিছে করে বলে দিচ্ছিস আমেরিকা আপেল, কত পয়সা ইনকাম করবি?
ওরা নাম
হ্যাঁ না না ভাই, এই দোকানে আমি ধরো কমে পাই বলে নিয়ে যাই। আর এই ড্রাগন ফল আমি খেতে পারি না, ঠিক আছে? ড্রাগন ফল অনেকজন খায়, ফেভারিট হয়, আমি কিন্তু খেতে পারি না। আর একটু পেঁপে নাকি ভাই? ডাব কত উপরে?
60 টাকা। আমাদের বীরভূমের ডাবেরই দামটা বেশি। তো ঠিক আছে বন্ধুরা, চলো বাড়ি যাই। এখন অবধি আমি কিন্তু কিছু খাইনি, ঠিক আছে? এখন 4টে প্রায় বেজে গেল, এখনো অবধি কিছু খাইনি। আসি ভাই, খেজুর নিয়ে চলে যাই। এই খেজুরগুলোর দাম লাগে 150 টাকা করে, ঠিক আছে? বরাবর আসি ধরো দাম ফিক্স হয়ে গেছে। ও কিন্তু এখনো দাম বলেনি, আমি বলে দিলাম আগে থেকে, মানে ওর বাবা লাই তো সেই জন্যই। চলো।
2,000 years later.
কালকে বন্ধুরা আমি বিকেল 5টার সময় করে প্রায় ধরো বাড়ি আসি। বাড়ি এসে কি হয়েছে, বাড়ি এসেই আমি ধরো চান করে নিয়েছি, ঠিক আছে? তোমার দেরি হয়ে গেছে, চানটা করে নিয়ে ভাত খেলবো। সাম মাসাল চালিয়ে একদম ধরো ঠান্ডা জলে চান করে নিয়েছি, নিয়ে আমার শরীরটা খারাপ হয়ে গেল, কি বলবো আর বন্ধুরা। আর এখন আইফোন আজ মানে আজকে দিলে না, কালকে দিলে না, বললে যে একদিন পরে এসো। তো আজকে আমি ফোন করলাম, বলছি একটা সবই ঠিক আছে, একটা আইসি গরম হচ্ছে। তো দেখি বন্ধুরা ওই আইসি আবার কত দাম কি কি বলবে। আইফোন নিয়েই ধরো আমার নসিবটা খারাপ হয়ে গেল, আইফোন একটা video পোস্ট করতে পারলাম না, কি বলবো, আফসোস হয়ে গেল আমার এখনো পর্যন্ত। দেখি আছে সন্ধ্যেবেলার মধ্যে দিয়ে দেবো বললে আইফোন। আর বাইক দেখতে পেলে বন্ধুরা গৌরবের কাছে কত ধরো কম দামে রয়েছে, তোমাদের ধরো যদি আরও ইচ্ছা হয়, আমার বাইকটা গৌরবকেই দেবো কিছুদিন পরে, ঠিক আছে? আমি ধরো মানে এখন হাত ছাড়া করছি না, তার কারণ হচ্ছে আমার বাইকটাই নাই তো, আর বাইক নাই ধরো কাজে আসতে পারবো না, এটাও একটা সমস্যা। পর ভরসায় নদীগুলো চাষ হয় না। আর একটা কথা বলছি বন্ধুরা, আমাকে ধরো অনেকজন কমেন্ট করছে যে তোমার সাথে হেল্পার নাও, হেল্পার নাও, একা আমি কোথা দেবো? আমি যদি হেল্পার নিয়ে এলে একা কোথাও ফেলাবো আমি? আমি ধরো বাড়ি যেতে পেরেছি আর পেছি, ধরো আমি হেল্পার নিয়ে ধরো এখন কী করবো, এখন ধরো সেরকম ইয়ে নাই না, এখন বাজারও নাই, অ্যাক্টিভ করে কাজ যে লোকালে, কী করবো বলো। আর বাইরে থেকে এসে এখানে ধরো এক জায়গায় চাষ এক জায়গায় বাস করা খুবই মুশকিল হয়ে যায়, ঠিক আছে? তুমি ধরো আমি কথা মানে বলছি, তুমি মালদা থেকে আসবে না, ধরো এখানে থাকবে বলছো, তখন কি হবে বলতো, এখানে গাড়িতে থাকতে হবে, খোয়া খরচা, আর ঢাকা ধরো মনসাই বেঁকিয়ে যাবে, একটা কথা আছে না, ঠিক আছে? সেলিম ভাইকে দেখলে, সেলিম ভাই কিরকম ড্যান্স করলো ওখানে, ঠিক আছে? আর আমি ধরো ড্যান্স আমি প্রত্যেকটা video দেখি, কিন্তু ওর ড্যান্স ভালোই লাগে আমাকে, পাতলা শরীর বেশ, কিন্তু আর ড্যান্স বলতে গেলে লোকের সামনে যে ড্যান্স করে না, এটাই সবথেকে বড় কথা। আমার ধরো লোকের সামনে আমি video ই বানাইতে পারি না, কি বলবো আর। তো ঠিক আছে বন্ধুরা, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট video তে, বাই।